পর্বতারোহী যে কারো কাছেই এভারেস্ট বেজ ক্যাম্প এক স্বপ্নের ট্রেকিং। এই ট্রেকিংয়ে আপনি বিশ্বের অনেকগুলো আঠাচারি পর্বত দেখতে পাবেন এবং প্রকৃতি কিন্তু আপনার মনে নাড়া দিবেই। এভারেস্ট বেজ ক্যাম্প ট্রেকিং নিয়ে অনেকগুলো ভিডিও আছে, আমার চ্যানেলেও বেশ কিছু ভিডিও আছে। তবে এই ভিডিওতে আমি দেখাবো একটা মজার জিনিস। আমি যখন এভারেস্ট বেজ ক্যাম্প ট্র্যাক করে ফিরছিলাম তখন একটা গেস্ট হাউসে বা টি হাউসে আমি রেস্ট নিচ্ছিলাম। সেখানে কুকুর এবং বিড়ালের মজার একটা ফাইট আমি দেখেছি। সেই ফাইটটি পুরোটা আমি ভিডিও করেছি। এখন আমি আমার ভয়েস ওভার বন্ধ করছি, আপনারা দেখুন সেই ভিডিওটি।
ভয় ভয় পেয়ে গেছে। বোধহয় এই নাই তোর বেটা।
আবার যাও, ও খারাপ আপনার কথা। ওই কুচি কুচি। হ্যাঁ, ফিলে গেছে আবার দেখেন ওইটা।
কি স্বাভাবিক তো
কি আপনি দাঁড়ায় থাকবো? এভাবেই আছে সে। শিব দাঁড়ানো। ও ফ্রেন্ডশিপ করতে চায়, তুমি এমন করতেছো কেন? বাবার চেয়ে বন্ধু বেশি।
আরে আমার ব্যাগ।
কুকুর কিন্তু মুডে আছে।
তুই ভূতাই আনা তুই তোর মতো ভূতাই আমি একটা দিই না। ওই দেখ, এটা পিছে দিয়ে যায়।
এই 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 মেরা ব্যাগ है।
না ব্যাগ কামড়ায় আলা।
ফ্রেন্ডশিপ করতে এত কষ্ট।
এবার কই যাবে তুমি? পিছনে তোমার কিছু নাই।
এবার কি করবা করো।
দেয়াল তো পিঠে টেকে গেছিল, পিঠে এখন দেয়ালই নাই।
এতটুকু বিলাই বুঝেন অবস্থা।
তোর আছে খবর আছে।
কুকুর কিন্তু ফ্রেন্ডশিপ করতে চাচ্ছে, এই জন্য লেজ নাড়াচ্ছে।
হ্যাঁ
এর মধ্যে তো কোনো বন্ধুত্বপূর্ণ আচরণই নাই।
দিছে না,
কে ঘুরতেছে, সাত পাকে ঘুরতেছে খালি।
গেল না ওরে খোদা রে, ওরে
নতুন স্ট্র্যাটেজি। এতটুকু একটা বিড়ালকে তুমি পড়াইতে পারতেছো না।
ওই হারামজাদা যায় না।
ঢোক গিলতেছে। এই
খুব তুমি জিতছো।
খুব সাবধানে আছে, যে কেউ আসলে অ্যাটাকিং মোডে চলে যাবে।